আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচা? এখন একটা কথা বলমু, হ্যাঁ, রাগ করবেন না তো?
না, না।
একটা বিপদে পড়ছালাম, 20টা টাকা দেবেন? একটা বিপদে পড়ছালাম, অনেক দূর দিয়া আইছি তো, মানি ব্যাগ হারাই গেছে, এখন 20টা টাকা দেওয়া যাবে? দেখেন, অনেক দূর দিয়ে আইছি, 20 টাকা দিলে তো আপনার কোনো জায়গা দিয়ে কমবে না। হ্যাঁ, 20টা টাকা দেন না? না, আপনারে আমার মনে হয়েছে যে আপনি দেবেন। দেখেন না চাচা। হ্যাঁ? না, আপনি দেন না, আল্লাহ তো আপনার অন্য জায়গা দিয়েও কোনো ব্যবস্থা করে দিতে পারে। 20টা টাকা যদি দিতেন, মানে আমি কারো কাছেই চাইতে লজ্জা লাগে, আমি হয়তো ভাবছি যে
কত মানুষ আছে, চাইতে আছেন, আমি যাইতে পারি না, আমার হ্যাঁ দেবে, 50 টাকাও দেবে।
আচ্ছা।
100 টাকাও দেবে।
না চাচা, এখন আমি আপনি ছাড়া, মানে আপনার দ্বারাই আমি চাইছি খুব আশা নিয়ে।
আমি 50 টাকা দেবো।
শোনেন, শোনেন চাচা, আপনার সাথে আমি মজা করছি, এদিকে আসেন। এই শোনেন, আপনার সাথে আমি মজা করছি, আমার কাছে টাকা আছে। আমি দেখলাম মানুষ বিপদে পড়লে মানুষের পাশে মানুষ দাঁড়ায় নাকি।
আমার লাগে তো, আপনি তো এরকম করা উচিত না বাবু।
না, না, শোনেন, আমার কাছে টাকা আছে, বুঝছেন চাচা, আমি দেখলাম যে আপনি
এ তো আমার পরীক্ষা করছেন।
হ্যাঁ, যে মানুষ বিপদে পড়লে মানুষের
আর হেডু বুঝতে পারলে আমি আটতাম না এই রোদে বাবু।
ও।
এই চাল লইছি, এই
চালু জায়গা করবেন কি এই চাল দিয়া?
এই চাল দেয়া।
হ্যাঁ।
বেশি লাই 10-5 কেজি হলে।
হ্যাঁ, হ্যাঁ।
বেশি।
মানে রোজা রাখছেন?
হ্যাঁ।
ও।
রোজা রাখছি।
তাইলে ইফতার করবেন কি দিয়া?
হ্যাঁ?
ইফতার করবেন কি দিয়া আজকে?
এই যে খাওয়ার তাতে সেই রোজা খুললে তাতে এই যে কাগজ, কাগজ আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো পলিথিন, এই জন্য।
আচ্ছা, এখন টাকা পাইছেন, ওই টাকা দিয়ে ঔষধ কিনবেন?
হ্যাঁ, ওষুধ যেমন না, খাম কি বাবু?
ও, আজকে কিছু লাগবে আপনার?
আপনি যায় না।
হ্যাঁ?
আপনি যাইবেন।
আমি যাবো ওদিকে।
যায় না। ঠিক আছে, আপনি আমার এটাকে তো বলা উচিত না বাবু।
শোনেন।
মাফ করে দিয়ে।
না, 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 আরে চাচা কি কন?
না বাবু, আপনি আমার এই বেলা করছেন। আবার হাতে রক্ত আছে।
না, শোনেন, আপনার সাথে আমি মজা করছি, ঠিক আছে? আমার কাছে টাকা আছে।
এই জ্ঞানটা আমার হয় না।
আপনি বুঝতে পারেন নাই না?
না বাবা।
আরে যাও, আপনার নাম কি?
আমার নাম সুলতান আহমদ।
ও, তাইলে আপনি আচ্ছা, আপনি আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
আমরা মাঝি বংশ। দোয়া করবেন।
আপনার নাম কি বলছেন?
সুলতান আহমদ।
এই নেন, এইটা রাখেন।
ঠিক আছে, আমার জন্য দোয়া করে নে। হ্যাঁ না শোনেন, মানুষ যদি বিপদে পড়ে মানুষের পাশে দাঁড়াবেন, ঠিক আছে চাচা? শোনেন, আজকে আমার কাছে যদি টাকা সত্যি সত্যি না থাকতে আমি আপনার কাছে চাইছি, ঠিক আছে? একটা মানুষ কিন্তু মানে ঠেকলে চায়, তাছাড়া কিন্তু একটা মানুষ চায় না, ঠিক আছে?
না না হে স্যার, হে স্যার,
যে কোনো মানুষেরই সাহায্য করবেন, ঠিক আছে? আল্লাহ দেবে, ঠিক আছে চাচা? হ্যাঁ,
সব
আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলাইকুম সালাম।